প্রিয় দর্শক, Assalamualaikum. আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনায় আমরা এমন একটি জগৎ নিয়ে কথা বলবো যা একদিকে রোমাঞ্চকর, অন্যদিকে ভয়ের। এটি হলো ডার্ক ওয়েব। এটি ইন্টারনেটের একটি গোপন অংশ যেখানে খুব কম মানুষই পা রাখার মতো সাহস করে থাকেন। তাহলে চলুন এই রহস্যময় জগৎ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। ডার্ক ওয়েব কি? আমরা ইন্টারনেট ব্যবহার করি প্রতিদিন, কিন্তু আপনি কি জানেন এই ইন্টারনেট তিন ভাগে ভাগ করা যায়? এক নম্বরে সারফেস ওয়েব, যেটি আমরা প্রতিদিন ব্যবহার করি। এর ভিতরে গুগল, ফেসবুক, ইউটিউব, সাধারণ এইসবগুলো থেকে থাকে। তারপরে রয়েছে ডিপ ওয়েব। এটি এমন একটি অংশ যা সাধারণ সার্চ ইঞ্জিনে দেখা যায় না। তিন নম্বরে রয়েছে ডার্ক ওয়েব, ইন্টারনেটের সবচেয়ে গোপন এবং সীমিত অংশ। ডার্ক ওয়েবে প্রবেশ করার জন্য আপনাকে বিশেষ ব্রাউজার ব্যবহার করতে হবে, যেমন টর। এখানে সাধারণ ওয়েবসাইটের পরিবর্তে .11 ডোমেইন ব্যবহার করা হয়। ডার্ক ওয়েবে মূলত বৈধ এবং অবৈধ দুই ধরনের কাজের জন্য ব্যবহৃত জিনিসপত্র পাওয়া যায়। এর ভিতরে বৈধ জিনিসপত্র হলো গোপন সংবাদ আদান প্রদান, সরকার এবং সাংবাদিকদের জন্য তথ্য আদান প্রদানের মাধ্যম। অবৈধ কার্যক্রমগুলোর ভিতরে রয়েছে মাদক এবং অস্ত্র ব্যবসা, সাইবার ক্রাইম যেমন হ্যাকিং, মানব পাচার, চুরি করা তথ্য বিক্রি যেমন ক্রেডিট কার্ড ডেটা ইত্যাদি। ডার্ক ওয়েবে প্রবেশ করা খুব সহজ নয়। এখানে ঢুকতে হলে কিছু জিনিসের প্রয়োজন হবে, যেমন টর ব্রাউজার। এটি ডার্ক ওয়েবের মূল গেটওয়ে। তারপর আপনার দরকার হবে ভিপিএন। নিজের পরিচয় গোপন রাখতে ভিপিএন ব্যবহার করা হয়। বিশেষ লিঙ্ক। সারফেস ওয়েবে আপনি ডার্ক ওয়েবের লিঙ্ক খুঁজে পাবেন না, সেগুলো সাধারণত গোপন সূত্রে পাওয়া যায়। ডার্ক ওয়েবের অপারেটর আসলে কারা? ডার্ক ওয়েব পরিচালনা করে বিভিন্ন ধরনের মানুষ, যেমন হ্যাকার এবং সাইবার অপরাধী, অবৈধ ব্যবসার অংশীদার। কিছু ক্ষেত্রে গোয়েন্দা সংস্থা বা নিরাপত্তা কর্মীরাও এগুলো ব্যবহার করে থাকেন। এখন চলুন জানা যাক ডার্ক ওয়েব ভালো নাকি খারাপ। আসলে ডার্ক ওয়েবের একটি নিরপেক্ষ টুল। এটি ভালো উদ্দেশ্যে যেমন ব্যবহৃত হতে পারে, তেমনি খারাপ কাজের জন্য ব্যবহার করা যায়। তবে ডার্ক ওয়েব মূলত খারাপ দিক থেকেই বেশি ব্যবহৃত হয়ে থাকে।
এর ভিতরে ভালো দিকগুলো হলো গোপনীয়তা রক্ষা করা, মানবাধিকার কর্মীদের সাহায্য করা। খারাপ দিকগুলো সাইবার অপরাধের বৃদ্ধি এবং নৈতিকতার অবক্ষয়। ডার্ক ওয়েবে প্রবেশ করার আগে জেনে রাখুন, এটি সাধারণ মানুষের জন্য নয়। এখানে ভুল করলে আপনার ব্যক্তিগত তথ্য বা অর্থ চুরি হতে পারে, দুটোই, এবং আইনগত ঝুঁকি তো রয়েছেই। আশা করি ডার্ক ওয়েব নিয়ে এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। এটি ইন্টারনেটের এক অন্ধকার দিক যা আমাদের সচেতন করে তোলে। এমনই আর নতুন ও আকর্ষণীয় বিষয় জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং SUBSCRIBE করতে ভুলবেন না।